চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল ম্যাচটি ছিল দুবাইয়ে। এই আসরে ভারতের চতুর্থ ম্যাচ। অস্ট্রেলিয়ার ম্যাচটি ছিল এখানে প্রথম। গ্রুপ পর্বে তারা খেলেছে পাকিস্তানে। একই শহরে, একই হোটেলে, একই মাঠে সব ম্যাচ খেলার সুযোগ এই আসরে কেবল ভারতেই পাচ্ছে। এমনকি স্বাগতিক পাকিস্তানকেও, পাকিস্তান cricket টিমকে দুবাইয়ে যেতে হয়েছে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। এটা নিয়ে টুর্নামেন্ট জুড়ে চরম বিতর্ক চলছে। বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গত কয়েকদিনে প্রায় প্রতিটি সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গ ছিল অবধারিত। স্মিথ অবশ্য এই বিতর্কে আগুনে ঘি ঢালেনি, বরং সেমিফাইনালের আগে সংবাদ সম্মেলনে বরাবরই তিনি এটি এড়িয়ে গিয়েছেন। সেমিফাইনালের শুরুর দিকে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের নিশ্চিতভাবেই মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল দুবাইয়ের উইকেটে। শেষ পর্যন্ত প্রত্যাশিত রান করতে পারেননি। তবে ম্যাচ হেরে গেলেও ভারতের অতিরিক্ত সুবিধা পাওয়া নিয়ে অস্ট্রেলিয়ার অধিনায়কের মনোভাব বদলায়নি। এটি নিয়ে তিনি বললেন যে, দেখুন, আমি এই আলোচনার ফায়দা নিতে যাব না, এখানে যা হয়েছে তো হয়েছেই। ভারত অবশ্যই এখানে ভালো cricket খেলেছে। যে স্পিনারগুলো তাদের আছে এবং যে পেসাররা আছে তাদের রসদে এই উইকেটে তাদের ধরনের সঙ্গে খুব মানিয়ে যায়। তারা ভালো খেলেছে, আমাদেরকে সেপ উড়িয়ে দিয়েছে এবং জয় তাদের প্রাপ্য।